নমস্কার বন্ধুরা, এস এস দাস কিচেনে আমি সুমিতা। আজ নিয়ে এসেছি নতুন একটা রেসিপি। আজকের রেসিপি মুলো দিয়ে চিংড়ি মাছের টক। মুলো দিয়ে আমরা অনেক রকমভাবেই টক বানিয়ে খাই, কিন্তু আজ আমি নিয়ে এসেছি মুলো দিয়ে চিংড়ি মাছের টক। মুলো দিয়ে চিংড়ি মাছের টক আমি কি করে বানাই সেই রেসিপিটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি। চলুন দেখে নেওয়া যাক। নিয়ে নিচ্ছি তিনটে মুলো। মুলো তিনটেকে খোসাটা ছাড়িয়ে গোল গোল করে কেটে নিয়েছি। ঠিক এইভাবে কেটে নিতে হবে। এবার ওভেনে কড়া বসিয়ে দিয়ে দেব জল, দিয়ে দেব পরিমাণ মতন লবণ, দিয়ে দেব কেটে রাখা মূলোগুলোকে। একটু ভালোভাবে লবণের জলের সাথে মূলোগুলোকে মিশিয়ে নিয়ে পাঁচ মিনিটের মতন একটু ভাপিয়ে সিদ্ধ করে নেব। দিয়ে দেব ঢাকা। পাঁচ মিনিট পর ঢাকা খুলে দেখে নিতে হবে মূলোটা সিদ্ধ হয়েছে নাকি। ততক্ষণে আমি একটা বাটিতে নিয়ে নিলাম একটু জল, আর দিয়ে দেব পঞ্চাশ গ্রামের মতন একটু তেঁতুল ভিজিয়ে নিলাম। এবার কড়াইয়ের ঢাকাটা খুলে দেখে নেব মূলোটা সিদ্ধ হয়েছে নাকি। মূলোটা একটু সিদ্ধ হবে দেখুন, তাই জন্য একটু দেখে নিয়ে আবার দিয়ে দেব ঢাকা। মূলোটাকে আরেকটু ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। দিয়ে দিলাম আবার দু তিন মিনিটের জন্য ঢাকা। দু তিন মিনিট পর ঢাকা খুলে দেখুন জলটা পুরো শুকিয়ে গেছে আর মূলো সিদ্ধ হয়ে গেছে। একটু ভালোভাবে নেড়ে চেড়ে দেখে নিন একটুও জল নেই। এবার মূলোটাকে নামিয়ে নেব। কড়াটাকে ধুয়ে আবার বসিয়ে দিলাম, দিয়ে দিলাম সাদা তেল। এখানে আমি পাঁচশো গ্রাম চিংড়ি মাছ নিয়েছিলাম, ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। মাছগুলোকে দিয়ে একটু ভেজে নেব। চিংড়ি মাছ কিন্তু খুব কড়া করে ভাজলে শক্ত হয়ে যায়, তাই জন্য একটু হালকা লাল করে ভেজে তুলে নেব। আর ভিজিয়ে রাখা তেঁতুলটাকে ভালো করে চটকে নিয়ে এর পাল্পটাকে বার করে নেব। তেঁতুলের দানা আর খোসাগুলোকে ফেলে দেব। এগুলো থালে মুখে পড়লে ভালো খেতে লাগে না, তাই পাল্পটাকে বার করে দানাগুলোকে দেখুন তুলে নিলাম। এবার চিংড়ি মাছটাও হালকা লাল হয়ে গেছে, আর ভাজবো না, বেশি ভাজলে শক্ত হয়ে যাবে। এবার মাছগুলোকে তুলে নেব। দেখুন হালকা লাল হয়ে গেছে, তুলে নিচ্ছি।
এখানে বলে রাখি, যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়েছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দিয়ে দিলাম ফোড়ন, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। ফোড়নটাকে একটু নেড়ে এক সেকেন্ডের মতন ভেজে নিলাম। এবার দিয়ে দেবো তেঁতুলগুলা জলটাকে, যে পাল্পটা আমি বার করে নিয়েছিলাম সেই পাল্পটা এখানে দিয়ে দিলাম। দিয়ে দেবো ওয়ান টিস্পুনেরও কম হলুদ গুঁড়ো। দিয়ে দেবো পরিমাণ মতন জল। যতটা আপনি টকটা করবেন সেই পরিমাণই জলটা দেবেন। আর এখানে তেঁতুলের যে খোসা আর দানাগুলো বার করে রেখেছিলাম, আর একবার এটাকে জলের সাথে ভালোভাবে চটকে এর পাল্পটাকে আর একবার বার করে নেব, কেননা একটু টক থাকে দানাগুলোর খোসাটার মধ্যে। আর একবার ধুয়ে বার করে নিলাম। এবার এই জলটাও এখানে দিয়ে দেব। আর দিয়ে দেব পরিমাণ মতন লবণ। একটু বুঝে দিতে হবে, কেননা মূলো সিদ্ধ করার সময় কিন্তু লবণ দিয়েছিলাম, আর পাকা তেঁতুলও কিন্তু লবণ দেয়া থাকে, যেটা বাজারে কিনতে পাওয়া যায়। এবার দিয়ে দেবো সিদ্ধ করে রাখা মূলো আর ভেজে রাখা চিংড়ি মাছ। ভালোভাবে মিশিয়ে নেব, একটু নেড়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। এখানে বলে রাখি, যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হননি তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হবার জন্য। এখানে দিয়ে দিলাম পঞ্চাশ গ্রামের মতন চিনি, আপনারা ইচ্ছা করলে আর একটু বেশিও চিনি দিতে পারেন। দিয়ে দিলাম ঢাকা দু তিন মিনিটের জন্য। দু তিন মিনিট পর ঢাকা খুলে একটু ভালোভাবে আর একবার সমস্ত উপকরণগুলোকে মিশিয়ে নেব। দেখুন, দিয়ে দিলাম ওয়ান টিস্পুনেরও কম পাঁচ ফোড়ন গুঁড়ো। আমি এখানে পাঁচ ফোড়ন গুঁড়ো দিলাম, আপনারা এখানে আপনাদের মনের মতন যে কোনো মশলা দিতে পারেন। দিয়ে দিলাম পাঁচ ফোড়ন গুঁড়ো। এবার এ আর একটু ফুটিয়ে নামিয়ে নিলেই তৈরি মুলো দিয়ে চিংড়ি মাছের টক। আর একটা কথা এখানে বলে রাখি, এই মুলো দিয়ে চিংড়ি মাছের টক কিন্তু বাসি খেতে বেশি ভালো লাগে। আমার মতন মুলো দিয়ে চিংড়ি মাছের টক আর কে কে খেতে ভালোবাসেন কমেন্ট করে জানাবেন। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে।
রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন নিউ ভিডিওর আপডেট যাতে সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার, আজ এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে নতুন একটা দিনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন। নমস্কার।